আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমার চ্যানেল ভয়েস অফ স্প্রিং এ স্বাগতম। সুধী দর্শক মণ্ডলী, আমাদের দেশে গত প্রায় এক বছর হতে গেলে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব গ্রহণ করেছে। অনেক সংস্কারের কথা ছিল, কিন্তু অদ্যাবধি তেমন কোনো উল্লেখযোগ্য সংস্কার সাধিত হয়নি। নামে মাত্র কয়েকটা সংস্কার সাধিত হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, কোনো সংস্কার প্রক্রিয়ায় কাজ হবে না আমাদের যদি মনোজগৎ চেঞ্জ না হয়। আপনারা জানেন, সিঙ্গাপুর যখন স্বাধীন হয় লি কুয়ানের নেতৃত্বে, লি কুয়ান বলেছিলেন আমাদের শাসন ব্যবস্থা যেটাই হোক না কেন আমাদের প্রত্যেকের সৎ হতে হবে। এই সিঙ্গাপুর আমাদের এই সিঙ্গাপুরকে গড়ে তুলতে হবে একটি আদর্শ এবং সুন্দর ন্যায়নিষ্ঠ ন্যায়নিষ্ঠ সমাজ ব্যবস্থা থাকবে, এখানে প্রত্যেকটা নাগরিক চিকিৎসার ব্যবস্থা থাকবে, সমস্ত ক্ষেত্রে সে সিঙ্গাপুরটা হবে একটা আদর্শ। ঠিক তাই হয়েছে। কিন্তু আমাদের দেশে কেউ কেউ বলতেছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট দরকার, কেউ বলতেছে এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট দরকার, কেউ বলতেছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ক্ষমতা ভারসাম্য দরকার। সেটা কিছুটা ঠিক আছে, কিন্তু আসল কথা হলো আমাদের মনোজগৎকে চেঞ্জ করতে হবে যে আমি এই দেশের যে রাজনীতি করি, আমি যদি সৎ হই বা দেখা দেখি দেশে যে তার কর্মী আছে বা তার সরকারি চাকরিজীবী আছে তারাও সৎ হতে বাধ্য। কারণ হলো যদি রাজনীতিবিদরা, মন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি যারা হয় তারা যদি দুর্নীতি না করে, সরকারি কর্মচারীরা সেই দুর্নীতি করার সাহস আসলে পায় না। আপনি এক কক্ষ বিশিষ্ট সংসদ আমাদের দেশে আছে, এই জাতীয় সংসদের ব্যয় বহন করাই আমাদের মতো একটা দরিদ্র দেশের জন্য অত্যন্ত ব্যয়বহুল হয়ে গেছে। আবার যদি দ্বিকক্ষ বিশিষ্ট হয় তাহলে আবার সেই ছয়শো জনের ব্যয়ভার বহন করা আসলে দেশের জনগণের জন্য অত্যন্ত কঠিন হবে এবং সেটা যে আসলেই যে তেমন কোনো কাজে আসবে বলে মনে হয় না। কারণ আমাদের যে শ্রেণী চরিত্র হয়ে গেছে, সবাই ছুটছে টাকার পিছনে এবং প্রতিযোগিতার পিছনে। কারো দশতলা থাকলে সে চাচ্ছে বিশতলা বিল্ডিং করার জন্য, কারো একতলা থাকলে সে চাচ্ছে দোতলা করার জন্য। এই যে অবৈধ প্রতিযোগিতা, কীভাবে অবৈধ টাকা ইনকাম করে করা যায়, এই এটা থেকে মানুষকে নিবৃত্ত করার একমাত্র পথ হলো রাজনীতিবিদদের সৎ হতে হবে এবং সুশাসন আনতে হবে শাসন ব্যবস্থায়। আপনার মনে আছে সম্প্রতি এই বুরকিনা ফাসোর মতো একটা ছোট্ট দেশ আফ্রিকার, যে আফ্রিকার সারা পৃথিবীতেই স্বর্ণের পঁচাত্তর পার্সেন্ট আসে আফ্রিকা থেকে, সেই বুরকিনা ফাসো কিন্তু একটা খুব দরিদ্র দেশ, অথচ সারা বিশ্বের সবচাইতে স্বর্ণ মজুদ আছে কিন্তু এই বুরকিনা ফাসোয়। তখন এই বুরকিনা ফাসোর স্বর্ণ কিন্তু আসলে আফ্রিকানরা ভোগ করতে পারে না, পুরা ফ্রান্স, আমেরিকা, ইংল্যান্ড, you পশ্চিমারা এই সব সম্পদ নিয়ে যায়। আরও অনেক মূল্যবান সম্পদ আছে, কিন্তু একজন আর্মির সৎ একজন আর্মির ক্যাপ্টেন এখন সে কর্নেল বুরকিনা ফাসোর ইব্রাহিম তারোরে, আপনারা সবাই জানেন, এই ইব্রাহিম তারোরে কিন্তু দাঁড়িয়ে গেছে যে ফ্রান্স থেকেদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এবং আমেরিকানদের বলছে তোমরা আমাদের দেশে দরকার নেই তোমাদেরকে। ফ্রান্সের সমস্ত কিছু কিন্তু এই বুরকিনা ফাসো থেকে নিয়ে যেত, এদের ভিতরে যুদ্ধ লাগিয়ে দিয়ে সব কিন্তু এরা নিয়ে যেত। এই ইব্রাহিম তারোরে গত দুই বছরে বুরকিনা ফাসোর ব্যাপক উন্নয়নমূলক কাজ শুরু করছে এবং সে ব্যক্তিগতভাবে সৎ এবং আশেপাশে তার যারা আছে তারাও তার দেখা দেখি সবাই সৎ হয়ে দেশটাকে কিন্তু গড়ার চেষ্টা করছে এবং অচিরে দেখবেন বুরকিনা ফাসো একটা উন্নত দেশ হয়ে গেছে, যেটা আন্তর্জাতিক গণমাধ্যমে দেখা যাচ্ছে। আপনার পাশে আমাদের আফগানিস্তান, আফগানিস্তানের শাসন ব্যবস্থা যেটাই হোক, দেখেন তালেবানরা এসে সেই ভঙ্গুর তালেবান আজকে কিন্তু তারা বিভিন্ন সূচকে আজকে আমাদের চাইতে জীবনযাত্রার মান উন্নত হয়ে যাচ্ছে। আজকে তারা আড়াই হাজার কিলোমিটার তারা নিজেরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে খাল খনন করে যে মরুভূমিতে নিয়ে যে সবুজ ফসল ফলাচ্ছে, গম ফলাচ্ছে, ভুট্টা ফলাচ্ছে এবং তারা তাদের যে পানীয় কলা ডালিম চাষ করতেছে অত্যন্ত আধুনিক উপায়ে, যার ফলে তারা কিন্তু উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। তার মে প্রধান কারণ হলো তাদের নেতৃত্বে আছে সৎ সৎ যে শাসক গোষ্ঠী, তারাই চাচ্ছে যে দেশটা উন্নতি হোক, দেশের জনগণ ভালো থাকুক। যার ফলে আমাদেরকে সব সংস্কারের আগে আমাদেরকে মাথার সংস্কার করতে হবে যে আমরা আসলে কি সৎ, এ দেশটাকে ভালো চাই এবং এদেশের জনগণ ভালো থাকুক, সেই চিন্তাটা মাথার ভিতরে আনতে হবে। আমরা সেই চিন্তা করি কিনা, সেই সংস্কারটা আসলে আগে দরকার। এই যে বাহ্যিক সংস্কার নিয়ে আপনার দৌড়াদৌড়ি করছেন, লাফালাফি করছেন, এটা আসলে লোক দেখানো মাত্র। যার ফলে সংস্কার হতে হবে আমাদের মাথা থেকে, যে আমরা এই দেশটাকে ভালোবাসি, এই দেশটাকে উন্নয়ন করতে হবে। এদেশে যে অসংখ্য মানুষ গৃহহীন, খাদ্যহীন অবস্থায় এদেশে এখনও আছে, এটা হয়তো সবাই সবাই অনুভব অনুধাবন করতে পারে না যে মানুষ কি কষ্টের ভিতর জীবনযাত্রা যাপন করে। তাই সব সংস্কারের আগে আমাদেরকে মনোজগৎ সংস্কার করতে হবে। আজকের মতো এখানেই শেষ।